ওই যে মাঠের মধ্যে দেখবেন যখন আপনি গরু বেঁধে রাখেন, একটা সাপ আসে, বড় সাপ, দেশে দুধ খেয়ে পালিয়ে যায়। সাপটার নাম কি? ঢোড়া। হ্যাঁ, ডাঁড়াস চাচা, ডাঁড়াস সাপ। চাচা এসে খেয়ে চলে যায় না? আরে কথা বলে না কেন এরা? আপনাদের এলাকায় কি মারা গেছে নাকি কেউ? তো এত দেখে মনে হচ্ছে আপনারা আপসেট আছেন, খুব দুঃখিত, হৃদয় থেকে রক্তক্ষরণ হচ্ছে, তেমন হচ্ছে। একটু কথা তো বলবেন না ভাই। বা ওই যে মাঠের মধ্যে যে সাপ এসে আপনার গরু দুধ খেয়ে পালিয়ে যায় না? যাই তো। আরে সিনেমাতেও তো দেখি, ওই যে নাগ নাগিন আসে, সাপকে দুধ দেয়, সাপ দুধ খেয়ে চলে যায়। মা মনসা যদি একটু যদি রুষ্ট হয়ে যায়, তাহলে এসে আপনার গ্রামের মানুষকে এসে ছবল মেরে চলে যায়। তখন মনসা গান দেয়, দুধ দেয়, কি দেয়। শিবের মাথায় দেখবেন সাপ আছে, জটাধারী শিবলিঙ্গে দুধ ঢালছে সবগুলো। কেন? সাপকে দুধ খাওয়াচ্ছে, সাপকে ভক্তি করছে, শ্রদ্ধা করছে। যারা মাধ্যমিক পাশ করেছেন তারা বলেন তো সাপকে দুধ খেতে পারে? হ্যাঁ, সাপ দুধ খেতে পারবে? চাচা, সাপ দুধ খেতে পারে না। ওকে জোর করে যদি দুধ খাইয়ে দেন, ও বেটা সাত থেকে আট ঘন্টা পর চিটপটাং মারা যাবে। কেন? দুধকে হজম করার জন্য যে এনজাইম দরকার সাপের শরীরে, সে এনজাইম নাই। জোর করে যদি সাপকে দুধও খাইয়ে দেন, ও টিকতে পারবে না। সাত আট দশ ঘন্টা পরে ও মারা যাবে। তো চাচা বলছে না, তার গরুর দুধ নাকি সাপ খেয়ে পালিয়ে গেছে। ভারতবর্ষে বড় বড় মন্দির আছে, যে মন্দিরে কুইন্টাল কুইন্টাল টন টন দুধ মন্দিরে দিচ্ছে। কেন? সাপ নাকি খায়, বাবা নাকি খায়। অথচ কিছুদিন আগে রিপোর্ট পেশ করেছিল বড় মন্দির, ওইখান থেকে যে দুধ ঢালছে ওই দুধের সাইড দিয়ে একটা পাইপ করা হচ্ছে, পাইপ করা আছে, তারপরে বড় বড় ড্রাম লোড হচ্ছে, ওই দুধ আবার বিক্রি করছে, আবার কাস্টমার কিনছে, আবার মন্দিরে দিচ্ছে। মানে চক্রবৃদ্ধি হারে একই দুধ বারবার বিক্রি হচ্ছে, মানে ব্যবসা। তার মানে আপনাকে বুঝতে বুঝাতে চাইলাম যে আমরা যা দেখছি তা না।